তুমি মানুষ ভালো না কি কিছু বলতেছি বলবো বলবো রাগ করবে আসলে বন্ধু তুমি মানুষ ভালো না আসলে বন্ধু তুমি মানুষ ভালো না আমার ভুল তোমার চোখে পরে প্রতিদিন তোমার ভুল আমার চোখে পরে না কোনো দিন আমার ভুল তোমার চোখে পরে প্রতিদিন তোমার ভুল আমার চোখে পরে না কোনো দিন তুমি আমার দোষ খোঁজ তুমি আমার দোষ খোঁজ ভালো খুঁজে পাও না আসলে বন্ধু তুমি মানুষ ভালা না আসলে বন্ধু তুমি মানুষ ভালা না গীবত চর্চা মহামারি তুমি বন্ধু জানো এ আমল কি তুমি বন্ধু কোনো দিন মানো গিবত চর্চা মহামারি তুমি বন্ধু জানো এ আমল কি তুমি বন্ধু কোনদিনও মানো যেদিন আমি থাকব নারে বুঝবে সেদিন আমার কাছে তুমি বন্ধু sile kotori যেদিন আমি থাকব নারে বুঝবে সেদিন আমার কাছে তুমি বন্ধু sile kotori আমি তোমায় প্রাণ আমি তোমায় প্রাণের চেয়েও ভালোবাসি বুঝলে না আসলে বন্ধু তুমি মানুষ ভালা না বন্ধু আমার ভুল ধরো নিজের ভুল ধরো না আসলে বন্ধু তুমি মানুষ ভালা না কথা বলে ঢিকা নিজের বেলায় শোনো না কথা কথা অন্য